ক্লিনিক্যাল গল্প Eryngium Foetidum, দুর্গন্ধে আবদ্ধ জীবন। মগরাহাটের ব্যস্ত ট্রেকার স্ট্যান্ডের পাশেই ছোট্ট এক চেম্বার। ভেতরে ঢুকলেই দেখা যায় সাজানো আলমারি, হোমিওপ্যাথির নানা ওষুধে ভরা বোতল আর রোগীদের ভিড়। শহরের ঝলমলে হাসপাতালে না গিয়েও এই জায়গায় মানুষ আসে, কারণ এখানে শুধু চিকিৎসা নয়, শোনা যায় গল্প, ভাগ হয় কষ্ট আর মেলে মানবিক স্পর্শ। একদিন বিকেলে এক ব্যক্তি এলেন, তার গায়ে প্রচণ্ড ঘামের দুর্গন্ধ। ঘরে ঢুকতেই অন্যরা অস্বস্তি বোধ করল। লোকটির চোখে লজ্জা, মুখে ক্লান্তি। দীর্ঘদিন ধরে তিনি এক অদ্ভুত যন্ত্রণায় ভুগছেন। ঘাম অস্বাভাবিক রকমের দুর্গন্ধযুক্ত, প্রস্রাব ও মলত্যাগেও একই রকম দুর্গন্ধ ছড়ায়। শরীর ভারী হয়ে গেছে, হাঁটলেই কোমর থেকে নিচে টান পড়তে থাকে। মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে ওঠে। ঘুম আসে না, এপাশ ওপাশ করে রাত কাটে। ডাক্তারবাবু মন দিয়ে সব লক্ষণ শুনলেন। রোগীর মানসিক অবস্থাও নোট করলেন। দীর্ঘদিনের কষ্টে তিনি চুপচাপ, মানুষের সামনে আসতে দ্বিধা করেন, আত্মবিশ্বাস কমে গেছে। জীবন যেন দুর্গন্ধে আবদ্ধ হয়ে পড়েছে। সব তথ্য খুঁটিয়ে দেখে ডাক্তারবাবু মনে করলেন, এটি সেই বিশেষ ওষুধের ক্ষেত্র, Eryngium Foetidum। এই ওষুধের মূল বৈশিষ্ট্যই হল শরীর থেকে আসা তীব্র দুর্গন্ধ, অস্বস্তিকর ঘাম এবং মূত্রমলত্যাগের দুর্গন্ধ। এছাড়া কোমর থেকে নিচের অংশে দুর্বলতা ও টান, হজমের গোলযোগ, বুকের ভারী ভাব সবই এর অন্তর্গত লক্ষণ। ধৈর্য ধরে রোগীকে ওষুধ দেওয়া হল, সঙ্গে জীবনযাপনের কিছু পরামর্শ। কয়েকদিন পর রোগী আবার এলো, মুখে স্বস্তির ছাপ। ঘামের দুর্গন্ধ অনেকটাই কমে গেছে, বুক ধড়ফড় থেমেছে, হাঁটাচলাতেও শক্তি ফিরে পেয়েছেন। তিনি লাজুক হেসে বললেন, এবার মানুষের ভিড়ে দাঁড়াতে ভয় লাগছে না। সেদিন চেম্বারের বাইরেও একটি পরিবর্তনের হাওয়া বইল। মানুষ বুঝল, ছোট্ট একটি সমাজসেবামূলক ক্লিনিকে ওষুধের পাশাপাশি মানবিক যত্ন কিভাবে একজন মানুষকে তার দুর্গন্ধময় জীবনের বন্ধন থেকে মুক্তি দিতে পারে। এখানে চিকিৎসা মানে শুধু রোগ সারানো নয়, ভেতরের আস্থা ফিরিয়ে আনা। মগরাহাটের এই ক্লিনিকে তাই প্রতিটি রোগীর গল্প হয়ে ওঠে এক একটি মানবিক সুর, যেখানে Eryngium Foetidum-এর মতো ওষুধ শুধু লক্ষণ সারায় না, জীবনের নতুন আলো জ্বালায়। হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের ডায়েরি থেকে কণ্ঠে আমি আঁখি নাজনীন।